নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে, ট্রান্সফার আপডেটস নিয়ে, ট্রান্সফার রুমার্স কি চলছে, মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে কি আপডেট আছে, সেগুলোই আমরা এই ভিডিওতে আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। অত ভারতীয় ফুটবলের ট্রান্সফার মার্কেটে এখন প্রচুর রুমার্সের ঘোরাঘুরি, এবং আমি শেষ কয়েকদিন আইপিএল নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, অনেকে জিজ্ঞেস করছিলে যে মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে খবর দাও। তো দেখো, মেনলি এখন আগেও যেরকমটা বলেছি যে রুমার্সই ঘুরছে, এবং এমন রুমার্স ঘুরছে যেগুলো নিয়ে আমি নিজেই কনফিউজড হয়ে আছি যে কোনটা ঠিক কোনটা ভুল বুঝতে পারছি না। তোমাদের সেগুলো বললে তোমরা আরও কনফিউজড হয়ে যাবে। সেই সেম ব্যাপার কিন্তু চলছে, এবং রিসেন্টলি কিন্তু দিমিত্রিওস ডিয়ামেন্টাকোসকে নিয়ে শেষ দুদিন ধরে ভীষণ নাটক চলছে যে দিমিত্রিওস ডিয়ামেন্টাকোস কেউ বলছে ইস্টবেঙ্গলে আসবে না, মুম্বাইতে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে, আবার সেই জায়গাতে কেউ বলছে ইস্টবেঙ্গলেই আসছে। তো এই জায়গায় এখন নাটক চলছে। তো আমি যেরকমটা তোমাদের আগেই জানিয়েছিলাম যে দিমিত্রিওস ডিয়ামেন্টাকোসের সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা ফাইনাল স্টেজে আছে। এবার আমাকে অনেকেই যেটা বারবার কমেন্টে বলে যে তুমি কেন বলো না এই প্লেয়ারটা কনফার্ম, তুমি বলো যে এগিয়ে আছে, নাইনটি পার্সেন্ট হয়ে আছে। দেখো, কনফার্ম এই কারণেই বলে না, কারণ যতক্ষণ না চুক্তিপত্রে সই করছে ততক্ষণ পর্যন্ত প্লেয়ারটা আসছেই সেটা বলা যাবে না। সব কিছু ঠিক হওয়ার পরও প্লেয়ার অন্য কোনো ক্লাবে সই করে দিতে পারে, এই কারণেই। এবং সেখানেই দিমিত্রি ডিয়ামেন্টাকোসকে নিয়ে কি শুরু হয়েছে, প্রথমে আইএফটিডাব্লিউসি, যারা অবশ্যই একটা ট্রাস্টেবল সোর্স, তারা কিন্তু রিপোর্ট করে যে ইস্টবেঙ্গলের সঙ্গে মৌখিক একটা এগ্রিমেন্ট হয়ে গিয়েছিল দিমিত্রি ডিয়ামেন্টাকোসের। তবে তারপর মুম্বাই সিটি এফসি আবার নতুন করে অফার দিয়েছে, মুম্বাই সিটি এফসি রেসে এগিয়ে আছে, যেটা হয়তো ইস্টবেঙ্গল ফ্যানেদের প্যানিক করতে পারে। তবে তারপর মার্কাস মার্গুলহাউ, যাকে আমরা সবথেকে বেশি ট্রাস্ট করতে পারি, জার্নালিস্ট, তিনি কিন্তু জানান যে ইস্টবেঙ্গল ফ্যানেদের প্যানিক করার কোনো কারণ নেই এবং ইস্টবেঙ্গল এখনও ভালোভাবেই রেসে আছে, ভালোভাবেই দিমিত্রিকে সাইন করানোর মানে জায়গাতে আছে। তবে মুম্বাই যদি দিমিত্রি ডিয়ামেন্টাকোসকে সই করানোর জায়গাতে থাকে তাহলে তিনি অবাক হবেন। মানে মার্কাসের কথা শুনে মনে হতেই পারে যে দিমিত্রি ডিয়ামেন্টাকোসকে সাইন করানোর রেসে কোনোভাবেই মুম্বাই সিটি এফসি নেই। এবার তুমি কাকে বিশ্বাস করবে? আইএফটিডাব্লিউসিও যথেষ্ট ট্রাস্টেবল সোর্স, মার্কাস তো তোমরা জানোই, তবে তাদেরও কিন্তু ভুল হয়েছে। মার্কাসও মাঝে মধ্যে আগে ভুল রিপোর্টিং করেছে, তার খবর সত্যি হয়নি। এবং আইএফটিডাব্লিউসি থেকে তো রিসেন্টলি বেশ কিছু দেখেছি আমরা, তোমার তিরিকে তারা বেঙ্গালুরুতে পাঠিয়ে দিয়েছিল, বাট তিরি মুম্বাইতেই কন্টিনিউ করছে। তো সেই জায়গাতেই দেখো, এরা তারপরও সব থেকে বেশি ট্রাস্টেড সোর্স। তো সেই জায়গাতে সেখানেই তারা যদি কনফিউশন তৈরি করে তো ফ্যানেদের মধ্যে হওয়াটা স্বাভাবিক ব্যাপার। বাট আমি যেরকমটা আগেও বলেছিলাম যে ওয়েট করে যাও, এখন ওয়েট করো। বাট I hope যে ইস্ট বেঙ্গলেই দিমিত্রি ডিয়ামেন্টাকোস আসবে, প্যানিক করার জায়গা নেই। তবে এজেন্টদের খেলা থাকে এখানে, প্লেয়ারের সাইড এখন যতটা দেরি করা যায়, যতটা টাকা বাড়ানো যায় সেটার চেষ্টা করবে। ক্লাব অবশ্যই চাইবে যত তাড়াতাড়ি সম্ভব সিগনেচারটা করানো যায়, প্লেয়ার অবশ্যই চাইবে যত দেরি করলে যদি আরও ভালো অফার আসে, সেইগুলো চলতে থাকে, এজেন্টদেরও খেলা থাকে, মেবি সেই জায়গাতেই ব্যাপারটা দাঁড়িয়েছে। তবে আমার মনে হচ্ছে ইস্টবেঙ্গলেই দিমিত্রি ডিয়ামেন্টাকোস আসবে, যদি না পরবর্তীকালে পরিস্থিতি চেঞ্জ হয়। তবে যতক্ষণ না পর্যন্ত একদম অফিসিয়ালি মানে কন্ট্রাক্ট পেপারে সাইন করছে ততক্ষণ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে তো কিছু বলা যায় না, তো ওয়েট করে যাও।
প্যানিক করার কোনো দরকার নেই। তো সেই জায়গাতে এর ছাড়াও ইস্টবেঙ্গলের আরও দুটো ট্রান্সফার আপডেট আছে। ইস্টবেঙ্গল কিন্তু দুটো প্লেয়ারের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে, যার মধ্যে প্রথমজন হচ্ছে রাইট ব্যাক মোহাম্মদ রাকিব, তার সঙ্গে ইস্টবেঙ্গল কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে এবং তার সঙ্গে তোমার নিশু কুমার, তাকেও কিন্তু পার্মানেন্ট ডিলে সাইন করিয়ে আরও দু বছরের জন্য ইস্টবেঙ্গল রেখে দিচ্ছে। তো এই দুটো প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলে থাকছে। এর পাশাপাশি যদি আমরা কেরালার দুজন ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়ে কথা বলি, একজন রাহুল কেপি এবং আরেকজন ঈশান পান্ডিতা। তো সেই রাহুল কেপি তার সঙ্গে কেরালার কন্ট্রাক্ট আছে এবং সে কেরালাতে কন্টিনিউ করতেও পারে নাও করতে পারে, এরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়েছে। তবে ঈশান পান্ডিতা তার সঙ্গেও কেরালার কন্ট্রাক্ট আছে, বাট লাস্ট ইয়ার কিন্তু একদমই গেম টাইম ঈশান পান্ডিতা পায়নি এবং সেই কারণে ঈশান পান্ডিতা কিন্তু বর্তমানে অন্য কোনো ক্লাবে মুভ করা যায় কিনা সেই দিকে দেখছে, অন্য অপশান দেখছে যেখানে গেলে সে রেগুলার গেম টাইম পাবে। সেই জন্য মেবি I লিগেও সে কিন্তু মুভ করতে পারে। আই লিগে কিন্তু এই বছর আমরা এডমুন্ড লালরিন্ডিকা টাইপের প্লেয়ারদের দেখেছি যারা যথেষ্ট ভালো খেলেছে। I feel Ishan Pandita যদি আই লিগে মুভ করে, একজন ভারতীয় স্ট্রাইকার যদি গেম টাইম পায়, বেশ কিছু গোল করে, সেটা তার জন্য ভালো হতে পারে। এরপর উড়িষ্যা এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে কার্লোস দেলগাদো। কার্লোস দেলগাদো উড়িষ্যাতেই থাকছে। এবার কার্লোস দেলগাদোকে নিয়েও কিন্তু একদম মরসুমের একদম শেষ যখন হচ্ছে সেই সময় একটা রুমোর্স ছিল যে উড়িষ্যা ছাড়তে পারে, উড়িষ্যা তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন নাও করতে পারে। এবং অ্যাকচুয়ালি আমি একটু সারপ্রাইজড ছিলাম সেই টাইপের রুমোর্স থেকে, কারণ যথেষ্ট ভালো কার্লোস দেলগাদো খেলেছে সের্জিও লোবেরার আন্ডারে। তো সেই জায়গাতে কিন্তু কার্লোস দেলগাদোকে উড়িষ্যা অবশ্যই রাখছে, কন্ট্রাক্ট এক্সটেন্ড করে নিয়েছে। এর পাশাপাশি শাহরুখ খানকে নিয়ে একটা রুমোর্স ঘোরাঘুরি করছে যে শাহরুখ খান নাকি আইএসএল আসতে পারে, মোহামেডান এফসিতে ইনভেস্ট করতে পারে, এরকম একটা রুমোর্স ঘোরাঘুরি করছে। বাট আমার কাছে এই নিয়ে কোনো আইডিয়া নেই, অনেকে জিজ্ঞেস করছিল এটার ব্যাপারেও, বাট আমার কাছে আইডিয়া নেই এই ব্যাপারে যে সত্যি এটা সত্যি কিনা বা জাস্ট একটা একদম রুমোর্স সেই বিষয়ে। এরপর যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগান নিয়ে কি খবর বেরিয়ে আসছে অনেকেই জিজ্ঞেস করছো। তো দেখো, একদম বলার মতো এই সময় সেরকম হট রুমোর বা হট খবর কিছু নেই। তবে সেই জায়গাতে দুটো জিনিস বলার আছে। একটা হচ্ছে যে মোহনবাগানের কোচ কী হবে সেটা নিয়ে কিন্তু আজকে একটা সিদ্ধান্ত আসতে পারে বা সিদ্ধান্ত হতে পারে। সামনের মরশুমে মোহনবাগান কোন কোচের সঙ্গে কন্টিনিউ করবে সেটা কিন্তু এখনও কনফার্ম না, এবং মোহনবাগান এখন সেটাই প্রথমত কনফার্ম করতে চাইছে প্লেয়ারদের সিগনেচারের আগেও। এবং সেই জায়গাতে যেরকমটা শোনা যাচ্ছে যে আজকে কিন্তু একটা মিটিং হতে পারে, যেই মিটিংয়ে কিন্তু একটা ফাইনাল সিদ্ধান্ত হয়তো নেওয়া হবে। এবং সেই জায়গাতে কোচের অপশান নাকি তিনজন আছে, যেখানে অবশ্যই অ্যান্টোনিও লোপেজ Habas আছে এবং তারই সঙ্গে নাকি আরও দুজন কোচ আছে, যার মধ্যে একজন অলরেডি ইন্ডিয়াতে এক্সপিরিয়েন্সড, মানে আইএসএল এ কোচিং করিয়েছে, আর একজনের ইন্ডিয়াতে এক্সপিরিয়েন্স নেই, মানে বাইরে থেকে আননোন নাম আমাদের কাছে, আমাদের কাছে বলতে আইএসএল এ আননোন নাম, আইএসএল আগে কোচিং করায়নি, এরকম তিনটে অপশান আছে বলে শোনা যাচ্ছে, যার মধ্যে একজনকে ফাইনালাইজ করা হবে, সেটা অ্যান্টোনিও লোপেজ হাবাসই হতে পারেন, তিনিও কন্টিনিউ করতে পারেন লাস্ট ইয়ার যেরকম সাকসেস দিয়েছেন, বা যদি ম্যানেজমেন্ট চাই নতুন কাউকে নিয়ে আসতে তো সেই জায়গাতে সেটাও হতে পারে। এবার হাবাসের ডাক্তার কি পরামর্শ দেয় তার উপরও শুনছিলাম অনেক কিছু ডিপেন্ড করতে পারে।
এরকম খবর তো আগে ছিল, তোমাদেরকে জানিয়েছিলাম। তো সেই নিয়ে একটা সিদ্ধান্ত কিন্তু ফাইনালি আজকে হতে পারে এবং মোহনবাগানের কোচ নিয়ে সিদ্ধান্ত কিন্তু ফাইনাল হয়ে গেলে মোহনবাগান তারপর বাকি দল গঠনের জন্য দেখবে। এবার মোহনবাগান টিমে বিশাল কিছু পরিবর্তন তো হবে না, কারণ মোহনবাগানের মোটামুটি একটা সেটেলড ইন্ডিয়ান স্কোয়াড আছে। ইন্ডিয়ান স্কোয়াডে একটা বা দুটো ইনকামিং হতে পারে খুব জোর, তবে মেনলি পরিবর্তন হতে পারে কিন্তু বিদেশিদের জায়গাতে। তো সেই জায়গাতে চারজন নতুন বিদেশিকে আমরা দেখতে পেতে পারি সামনের মরশুমের মোহনবাগান দলে। এবার সেখানে দিমিত্রি পেত্রাতোস আর জেসন কামিংস এই দুজন থাকছে বলেই খবর। বাকি কে থাকছে সেটা কিন্তু এখনো শিওর না, যে সাদিকুকে রাখবে কি রাখবে না, হুগোকে নিয়ে ফাইনাল কি সিদ্ধান্ত নেবে, হুগোর ওপর অন্য আইএসএল ক্লাবদেরও ইন্টারেস্ট আছে, কাউকে নিয়ে ফাইনালে কি করবে কোনো কিছুই কিন্তু কনফার্ম না। হতে পারে মোহনবাগান এক্সট্রা বিদেশি সাইন করিয়ে রাখলো সাতজন বা আটজনকে, যেখানে কাউকো বা হুগোর মতো প্লেয়ারকে রেখেও দিতে পারে। তবে তিন থেকে চারটে নতুন অ্যারাইভাল হতে পারে, যার মধ্যে একজনকে যদি আমরা ধরে নিই জেমি ম্যাকলারেন। এবার যেরকমটা আগে বললাম যে একদম যতদিন না খবর পাচ্ছে যে অফিসিয়ালি কন্ট্রাক্ট পেপারে সাইন করে দিয়েছে ততদিন হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, বাট ম্যাকলারেন আসছে এটা ধরে রাখো, এটা আগে থেকেই জানো তোমরা। তো সেখানে ম্যাকলারেন আছে এবং তার পাশাপাশি হয়তো আরও তিনজন নতুন বিদেশি আমরা দেখতে পাবো, যারাও হয়তো বড় নামের বিদেশি হবে, এমন বিদেশি হবে যাদেরকে মোহনবাগান বড় টাকা খরচা করে আইএসএল নিয়ে আসবে। তবে সেগুলো কিন্তু অবশ্যই কোচের পরামর্শ নিয়ে তারপর সিগনেচার করানো হবে। এবং যদি মোহনবাগান ম্যানেজমেন্ট যাকে কোচ করবে, মানে তাকে যদি আগে থেকেই ঠিক করে রাখে যে এই কোচ হতে চলেছে, তিনটে নাম নিয়ে আলোচনা হলেও এই লোকটার সঙ্গেই আমরা যাবো, তাহলেও তো তার সঙ্গে কথা বলে বাকি পেছন দিকের কাজ শুরুও করে দিতে পারে। এবার অনেকের সঙ্গে কথাবার্তা মোহনবাগান চালিয়েওছে, যেখানে বেশ কিছু নাম আগে বেরিয়ে এসেছে। সিডিএম পজিশনে রুজবে চেজমির নামটা শোনা গিয়েছিল, বা এলিগ থেকে তোমার ব্রায়ান কালটাকের নাম শোনা গিয়েছিল, দেন ওই আর একজন মিডফিল্ডার যে উড়িষ্যার এগেনস্টে ভালো খেললো, কামিন্সের প্রাক্তন দলের, দলটার নামও ভুলে যাচ্ছে, হ্যাঁ সেন্ট্রাল কোস্ট মারিনার্সের ওই প্লেয়ারটা আছে। তো এরকম নাম শোনা গিয়েছিল, বাট ফাইনালি ম্যাকলারেন ছাড়া আর কারোর সঙ্গে যে এখন অবধি মোহনবাগান চুক্তি করেছে বা চুক্তির কথাবার্তা এগিয়েছে সেরকমটা শোনা যায়নি। ইন্টারেস্ট আছে, বাট হয়তো সেই সিদ্ধান্তগুলো কোচ ফাইনাল হলে তারপর নেওয়া হবে। তো দেখা যাক, সেই নিয়ে কিন্তু একটা ফাইনাল সিদ্ধান্ত আজকে আসতে পারে। যদি আসে তোমাদের জানিয়ে দেবো, যদি খবরটা বাইরে আসে। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।